আজকে মহান বিজয় দিবসের মাসে আমরা bnp প্রেমিক জিয়া সৈনিকরা সবচেয়ে আনন্দিত। আমাদের কাঙ্ক্ষিত নেতা, ভাবি বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব tarekrahman আজকে 17টি বছর পরে বাংলাদেশের মাটিতে পা রাখছে। এতে বড় আনন্দের বিষয় আমাদের কিছু নাই। আগামী 26 সালের 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে tarekrahman বাংলাদেশে নিজে স্বয়ংসম্পূর্ণভাবে থেকে নেতৃত্ব দিবে। এই নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে মেজরিটি আসন আমরা প্রায় 300টি আসনে আমরা বিজয় লাভ করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা চাঁদপুর 2 নির্বাচনী এলাকায় আমরা ডক্টর জালাল সাহেবের পক্ষ থেকে আমরা তারেক রহমানকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা সারা বাংলাদেশের ন্যায় চাঁদপুর 2 নির্বাচনী এলাকায়ও উৎফুল্ল আনন্দিত। আমরা সেই চাঁদপুর থেকে মতলব থেকে এসেছি। আজকে তারেক রহমানের এই শুভ আগমনকে স্বাগত জানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আজকের আগমন প্রত্যাবর্তন দেখতেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য ক্ষান্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, tarekrahman জিন্দাবাদ।